এই ভিডিওতে d.el.ed 21-23 সেশনের পার্ট 2 এক্সামের জন্য CC-02 অর্থাৎ এডুকেশনাল স্টাডিজের 100+ mcq suggestion নিয়ে আলোচনা করব। এখানে প্রিভিয়াস 5 ইয়ার্সের কোয়েশ্চেনও থাকবে এবং কিছু এক্সট্রা কোয়েশ্চেনও থাকবে। তো দেখো, নাম্বার 1, বুনিয়াদি শিক্ষার অপর নাম হলো নয়ী তালিম শিক্ষা। নাম্বার 2, একটি নিয়মতান্ত্রিক শিক্ষা প্রতিষ্ঠানের উদাহরণ হলো বিদ্যালয়। নাম্বার 3, SSA এর সম্পূর্ণ নাম হলো সর্বশিক্ষা অভিযান। নাম্বার 4, নেতিবাচক শিক্ষা বা নেগেটিভ এডুকেশনের প্রবক্তা হলেন রুশো। নাম্বার 5, শিক্ষার প্রধান উপাদানটি হল শিক্ষার্থী। 6, শিক্ষা হল অপশন এ সামাজিক প্রক্রিয়া। 7, নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না অনিয়ন্ত্রিত বা অপ্রথাগত শিক্ষায়। নাম্বার 8, মুক্ত শিক্ষা সংস্থান হল অপশন 3 প্রথা বহির্ভূত শিক্ষা। নাম্বার 9, ভারতীয় সংবিধানের কোন ধারায় 6 থেকে 14 বছর বয়সী শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? Option 2, article 21A। Number 10, CCE এর পুরো কথাটি হল কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভালিউশন। 11, শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া, এটি কে বলেছিলেন? Option 2, John Dewey. Number 12, কোনটি নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য নয়? এটা হবে অপশন 1, শিক্ষক নির্ভর নয়, অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা কিন্তু শিক্ষক নির্ভর। নাম্বার 13, আধুনিক শিক্ষার কয়টি উপাদান? 4টি উপাদান। কি কি? শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং বিদ্যালয়। 14, শিক্ষণের কোন পর্যায়ে গঠনমূলক মূল্যায়ন ব্যবহৃত হয়? অপশন 2, সক্রিয়তা স্তর। 15, শ্রী অরবিন্দ বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন নৈতিক শিক্ষার ওপর। 16, কিন্ডারগার্টেন পদ্ধতির প্রচলন করেন ফ্রয়েবেল। 17, অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হল পরিবার। 18, বুনিয়াদি শিক্ষার প্রবর্তক হলেন গান্ধীজি। 19, ভারতীয় সংবিধান অনুযায়ী জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন আমাদের মৌলিক কর্তব্য। 20, শিক্ষার প্রধান দুটি উপাদান হল শিক্ষার্থী এবং শিক্ষক।
21, নিচের কোনগুলি অনিয়ন্ত্রিত শিক্ষার উৎস? এটা হবে অপশন 4, উপরের সবগুলি, অর্থাৎ দূরদর্শন, বেতার এবং সংবাদপত্র, এই তিনটেই হলো অনিয়ন্ত্রিত শিক্ষার উৎস। 22, শিক্ষায় প্রকৃতিবাদের কথা বলেন রুশো। 23, শিক্ষার্থী এবং শিক্ষকের পরে শিক্ষার তৃতীয় মৌলিক উপাদানটি হল পাঠ্যক্রম। 24, আধুনিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা হল, এটাও হবে অপশন ডি, উপরের সবগুলি। শিক্ষকের ভূমিকা হবে সহায়ক হিসেবে, মাধ্যম হিসেবে এবং সংযোগকারী হিসেবে। 25, কিন্ডারগার্টেন কথাটির অর্থ হল শিশু উদ্যান। 26, শিক্ষায় ডাইডেকটিক অ্যাপারেটাসের কথা উল্লেখ করেছেন মন্তেশ্বরী। 27, নর্মাল স্কুল প্রতিষ্ঠিত হয় 1865 সালে। 28, স্বামী বিবেকানন্দ হলেন একজন আধ্যাত্মবাদী। 29, শিক্ষক প্রশিক্ষণ প্রোগ্রামে ভর্তির জন্য পরীক্ষা কোন প্রতিষ্ঠান দ্বারা প্রস্তাবিত হয়েছিল? এটা অনেকে ভুল করে এনসিটিই করে দেয়, কিন্তু এটার অ্যান্সার হবে এনসিইআরটি। এই কোশ্চেনটা গতবারে 20-22-এর সময়ও দেওয়া হয়েছিল এবং অফিসিয়াল অ্যান্সার কিতে এনসিইআরটি ছিল। নাম্বার 30, শিখন হল মানসিক প্রক্রিয়া। 31, শিশুর মাতৃভাষার শিখনকে বলা হয় অপ্রথাগত শিখন। 32, শিক্ষাকে সংবিধানের কোন তালিকায় রাখা হয়েছে? এটা হবে যুগ্ম তালিকায়। 33, এমিল গ্রন্থটির রচয়িতা কে? রুশো। 34, কোন শিক্ষায় শ্রী অরবিন্দের অবদান উল্লেখযোগ্য? এটা হবে অপশন 4, উপরের সবগুলি, নৈতিক শিক্ষায়, ধর্মীয় শিক্ষায় এবং মূল্যবোধের শিক্ষায়। 35, ডিআইইটি এর পুরো নাম হল District Institute of Education and Training. 36, বিদ্যালয়ের সবথেকে মূল্যবান সম্পদ হল শিক্ষার্থী। 37, নিচের কোন উক্তিটি সত্য? এটা হবে শিক্ষা হলো একদিকে কলা এবং অন্যদিকে বিজ্ঞান। 38, মারিয়া মন্তেশ্বরী ছিলেন মূলত একজন মহিলা চিকিৎসক। 39, শিখনের আবশ্যকীয় উপাদান কোনটি? জানার আগ্রহ।
40, NCTE এর পুরো নাম হল National Council for Teacher Education. 41, NCERT এর পুরো নাম হল National Council of Educational Research and Training. 42, My Experiment with Truth গ্রন্থটি লেখেন গান্ধীজি। 43, অরোভিল্লি প্রতিষ্ঠা করেন শ্রী অরবিন্দ। 44, শিক্ষাকে যুগ্ম তালিকায় আনা হয়েছে 1976 খ্রিস্টাব্দে। 45, রুশো জীবন বিকাশের ধারাকে কয়টি স্তরে ভাগ করেছেন? এটা হবে চারটি স্তরে। 46, প্রজ্ঞামূলক নির্মিতিবাদের প্রবক্তা হলেন পিয়াজে। 47, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ। নিম্নলিখিত কোন পাঠ্যক্রমে দৈহিক এবং সৃজনাত্মক কার্যাবলীর ওপর গুরুত্ব দেওয়া হয়? কর্মকেন্দ্রিক পাঠ্যক্রম। শিশু যা নিয়ে জন্মায় তা হল আন্তরিক প্রেষণা। 50, একজন প্রয়োগবাদী হলেন জন ডিউই। 51, ব্রেনস্টর্মিংয়ের প্রয়োজন হয় সৃজনশীল শিক্ষার্থীদের জন্য। 52, স্কিমা শব্দটির প্রবর্তক হলেন আর্ট বার্টলেট। 53, নারীদের জন্য বেথুন বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন বিদ্যাসাগর। 54, পিয়াজে প্রজ্ঞামূলক বিকাশের কয়টি স্তরের কথা বলেছেন? এটা হবে চারটি স্তর। নির্দেশনামূলক ব্যবস্থাপনা সম্পর্কিত উল্লেখযোগ্য কার্যাবলী হল অপশন 4, এগুলির সবকটি: বিদ্যালয় বর্ষপঞ্জিকা, বিদ্যালয় সময় তালিকা এবং অভিভাবক শিক্ষক সমিতি। 56, শিক্ষায় উপহার ও বৃত্তির কথা বলেছিলেন ফ্রয়েবেল। 57, মন্তেশ্বরী শিক্ষণ পদ্ধতি কোন নীতির ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? এটা হবে উপরের সবগুলি: ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতি, সক্রিয়তা নীতি এবং ইন্দ্রিয় অনুশীলনের নীতি। 58, মানুষ তৈরির শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন স্বামী বিবেকানন্দ। মানসিক শৃঙ্খলা তত্ত্বে বিশ্বাসী পাঠ্যক্রম হল বিষয়ভিত্তিক পাঠ্যক্রম। 60, একজন ভাববাদী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 61, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বা আধুনিক শিক্ষার জনক হলেন রুশো। 62, SCERT এর পুরো নাম হল State Council of Educational Research and Training. 63, বর্ণপরিচয় লিখেছেন বিদ্যাসাগর। 64, শ্রেণীকক্ষে শিক্ষকের একটি ভূমিকা হল পাঠদান। 65, শিক্ষায় মাতৃভাষাকে মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছেন রবীন্দ্রনাথ। 66, সংবিধানের কোন ধারায় এসসি এসটিদের শিক্ষার কথা বলা হয়েছে? এটা হবে 46 নং ধারায়। 67, নিচের কোনটি শিক্ষা, কৃষ্টি ও বিজ্ঞান চর্চা প্রসারের জন্য প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক সংস্থা? এটা হবে অপশন 2, ইউনেস্কো। 68, পাঠ্যক্রম রচনার নীতি হল অপশন 4, এগুলি সবকটি, সৃজনশীলতার নীতি, কর্মকেন্দ্রিকতা নীতি এবং নমনীয়তার নীতি। 69, বিদ্যালয় হল একটি প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। 70, গ্রামীণ পুনর্গঠনের উদ্দেশ্যে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 71, কোন ধরনের শিক্ষায় শিক্ষক এবং শিক্ষার্থীর সমান অংশীদারিত্ব থাকে? এটা হবে অপশন 4, গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক। 72, শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হল জ্ঞান বৃদ্ধি করা। 73, একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের উদাহরণ হল মাদ্রাসা। 74, শিখনে প্রভাবকারী দুটি উপাদান হল স্মরণ এবং অভ্যাস। 75, শ্রেণীহীন সমাজের কথা বলেছেন কার্ল মার্কস। 76, অগ্রিম সংগঠকের ধারণাটি কার? এটা হবে অসুবেল। 77, একজন শিক্ষকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল শিখন শিক্ষণ প্রক্রিয়াকে আনন্দদায়ক করা। 78, একটি সামাজিক শ্রেণী থেকে অন্য সামাজিক শ্রেণীতে চলন হল সামাজিক গতিশীলতা। 79, সামাজিক পরিবর্তনের শক্তিশালী মাধ্যম হল শিক্ষক। 80, বিদ্যালয় সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, ইতিবাচক সংস্কৃতি এবং নেতিবাচক সংস্কৃতি। 81, পিয়াজের প্রজ্ঞামূলক বিকাশের প্রথম স্তরটি হল সংবেদন সঞ্চালনমূলক স্তর। 83, নিচের কোনটি শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণের পদ্ধতি নয়? এটা হবে শাস্তি ও পুরস্কারের নীতি। 84, শ্রেণীকক্ষের ব্যবস্থাপনাকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে। 85, শিক্ষায় হেরফের গ্রন্থটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 86, শিক্ষণের স্তর হল অপশন 4, উপরের সবগুলি, অর্থাৎ স্মরণ, বোধগম্যতা এবং সমস্যামূলক চিন্তন। রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন 1921 খ্রিস্টাব্দে। 88, নিচের কোনটি ব্যক্তিভিত্তিক শিখন নয়? প্রকল্পভিত্তিক শিখন। 89, CABE এর পুরো নাম হল Central Advisory Board of Education. 90, নিচের কোনটি কর্মকেন্দ্রিক পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয়? অপশন 1, জ্ঞানমূলক কার্যাবলী। 91, শিক্ষাক্ষেত্রে ফ্রয়েবেল ছিলেন একজন ভাববাদী। 92, এডুকেশন অ্যান্ড ম্যান গ্রন্থটির রচয়িতা হলেন Froebel. 93, A System of National Education গ্রন্থটি কার? শ্রী অরবিন্দ। 94, প্রয়োগবাদীদের মতে শিক্ষার সবথেকে গ্রহণযোগ্য পদ্ধতি হল হিউরিস্টিক পদ্ধতি। প্রতি 6 মাসের জন্য যে পাঠ্যক্রম রচনা ও মূল্যায়ন করা হয় তাকে বলা হয় সেমিস্টার সিস্টেম পাঠ্যক্রম। নিচের কোনটি বিবেকানন্দর নির্ধারিত শিক্ষা পদ্ধতি নয়? অপশন 4, পরিচালিত পাঠ। 97, শিশু শিক্ষায় শিক্ষক কিসের ওপর গুরুত্ব দেবেন? শিখনের ওপর। 98, সরকারি প্রতিষ্ঠানে সাধারণত কোন ধরনের নেতৃত্ব দেখা যায়? আমলাতান্ত্রিক নেতৃত্ব। 99, শিক্ষায় ভাববাদ, প্রয়োগবাদ এবং প্রকৃতিবাদের সমন্বয় ঘটিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 100, লিখিত পাঠ্যক্রমকে ভাগ করা যায় 7 ভাগে। তাহলে এই ছিল CC-02 এর জন্য গুরুত্বপূর্ণ কিছু MCQ suggestion. Question যদি ঘুরিয়েও দেয় তাও আশা করছি তোমরা লিখতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করো। যারা এখনও সব সাবজেক্টের সাজেশন পাওনি তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে সব সাজেশনের PDF দেওয়া আছে। এর পরবর্তী ভিডিওতে CC-03-র জন্য 100+ MCQ suggestion নিয়ে আলোচনা করব।